আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে বলবো স্বপ্নে আয়না দেখলে কি হয়। যে কোনো স্বপ্নের তাবির জানতে চাইলে অবশ্যই কমেন্ট করবেন। স্বপ্নে আয়না দেখার কয়টি মান তাবির। স্বপ্নে আয়না দেখা বুজুর্গি লাভের নিদর্শন। স্বপ্নে ভাঙ্গা আয়না দেখা বালা মুসিবত ও গর্ভপাতের আলামত। স্বপ্নে আয়নায় নিজের চেহারা দেখা বাসনা পূর্ণ ও মান সম্মান লাভের লক্ষণ। স্বপ্নে নিজের নিকট আয়না দেখলে আয়নার আকার অনুযায়ী সম্মান লাভ করবে। যদি স্বপ্নে লোহার আয়না দেখে তাহলে তার স্ত্রী গর্ভধারণ করবে এবং পুত্র সন্তান লাভ করবে এবং সেই সন্তান হুবহু তার মতো হবে। স্বপ্নে বাদশা বা বিচারক আয়না দেখলে সেই বাদশা বা বিচারকদের পদ চলে যাবে। স্বপ্নে যদি সুন্দর আয়নায় প্রসিদ্ধ দৃশ্য দেখে তাহলে স্বপ্নদ্রষ্টা প্রভাবশালী ব্যক্তি হবে, অর্থাৎ উচ্চ পদ লাভ করবে। স্বপ্নে যদি দরিদ্র ব্যক্তি আয়না দেখে তাহলে সেই দরিদ্র ব্যক্তি সুন্দরী স্ত্রী লাভ করবে অথবা সম্মান লাভ করবে। স্বপ্নে যদি যুবতী আয়না দেখে তাহলে তার খুব শীঘ্রই বিবাহ হবে এবং সে স্বামী নিকট খুব প্রিয় হবে। স্বপ্নে কোনো অজ্ঞাত ব্যক্তি আয়না দিতে দেখলে স্বপ্নদ্রষ্টা পুরোনা বন্ধুকে দেখে খুশি হবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। ভিডিও এইখানেই, আল্লাহ হাফেজ।